কোনো রকম চাল ডাল ভেজানোর ছাড়াই ঝটপট চাকলি পিঠার রেসিপি আজ আমি তোমাদের কাছে শেয়ার করব। শীতের সকালে কিংবা বিকেলে কিন্তু এই পিঠার রেসিপি আমরা অনেকেই বানিয়ে থাকি। তোমরা এটা বাচ্চাদের টিফিনেও দিতে পারো, একদম হেলদি, সম্পূর্ণ তেল ছাড়া। তো সবার প্রথমে এই চাকলি পিঠার সাথে খাবার জন্য একটি ডিমের ঝটপট রেসিপি শেয়ার করব। এই ডিমের রেসিপিটিও কিন্তু খেতে একদম দুর্দান্ত হয়। ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। সবার প্রথমে এই ডিমগুলোকে একটা গ্রেটারের মাধ্যমে গ্রেট করে নিতে হবে। করে দেখতে পারো, যেমন সহজ তেমনি সুস্বাদু হয় খেতে। ছোট থেকে বড় সবাই কিন্তু খেতে খুব ভালোবাসবে। চারটে ডিমকে ভালোভাবে গ্রেট করে নিতে হবে। এই চারটে ডিম দিয়ে বাড়ি ভর্তি লোক খেয়ে নিতে পারবে। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে সবার প্রথমে একটা শুকনো লঙ্কা এভাবে টুকরো টুকরো করে তেলের মধ্যে দিয়ে দেব ফোড়নের জন্য। দিয়ে দেব হাফ টেবিল চামচ মতো গোটা জিরে। এবার গোটা জিরে আর শুকনো লঙ্কার ফ্লেভারটা তেলের মধ্যে ভালো করে একটু মিশতে দেব। তারপর এর মধ্যে দিয়ে দেব দুটো মাঝারি মাপের পেঁয়াজ কুচি। সাথে সাথে দিয়ে দেব একটা মাঝারি মাপের আলু, এভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, যাতে সেদ্ধ হতে খুবই কম সময় লাগে। তোমরা চাইলে এই রেসিপির মধ্যে সেদ্ধ আলুও ব্যবহার করতে পারো। এবার এই পেঁয়াজ আর আলুটাকে একসাথে ভালো করে ভেজে নিতে হবে। আলুটা ভাজার সময় অবশ্যই এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার এই হলুদ গুঁড়ো আর নুনটাকে দিয়ে ভালোভাবে ভেজে নেব প্রায় 2 থেকে 3 মিনিট মতো। 2 থেকে 3 মিনিটের মধ্যে আলু আর পেঁয়াজটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। তোমরা দেখতেই পারছো এর কোয়ান্টিটিটা অনেকটাই কমে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো দুটো মাঝারি মাপের টমেটো কুচি। টমেটোটাকে দিয়ে হালকা একটু নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচ মতো থেতো করা রসুন। রসুনটা আমি এখানে থেতো করে দিয়েছি, তোমরা চাইলে বেটেও ব্যবহার করতে পারো। দিয়ে দেব একটা মাঝারি মাপের পেঁয়াজ বাটা, 2 থেকে 3টে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম ঝালের জন্য। দিয়ে দেব 1 টেবিল চামচ মতো জিরে গুঁড়ো, আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি এখানে প্রায় হাফ টেবিল চামচ মতো লঙ্কা গুঁড়ো। তারপর এই সব উপকরণগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে প্রায় 4 থেকে 5 মিনিট মতো। এর মধ্যে আমি কোনো জল ব্যবহার করব না, যেহেতু টমেটোর মধ্যে অনেকটাই জল রয়েছে, সেই জল দিয়ে মশলাটাকে ভালোভাবে ভাজা হয়ে যাবে। প্রায় 4 থেকে 5 মিনিট পর দেখো মশলাটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করা ডিমগুলোকে। ডিমগুলোকে দিয়ে হালকা একটু মিক্স করে নেব। তোমরা চাইলে এই রেসিপিটা এমন করেও খেতে পারো, কিন্তু আমি যেহেতু একটু গ্রেভি খেতে পছন্দ করি তাই এটা হালকা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর সামান্য একটু জল দিয়ে দেবো এর মধ্যে।
জলটাকে দিয়ে এবার 10 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। তোমরা চাইলে এর মধ্যে সামান্য একটু চিনি ব্যবহার করতে পারো, যদি একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করো তোমরা এই রেসিপিটা। 10 মিনিট পর দেখো ঝোলটা একদম পুরোপুরি শুকিয়ে গেছে। এবার এই পর্যায়ে আমরা এর মধ্যে সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। তোমরা চাইলে এর মধ্যে ধনেপাতাটাও ব্যবহার করতে পারো যদি তোমাদের ভালো লাগে ধনেপাতার ফ্লেভারটা। ধনেপাতা কিংবা গরম মশলা গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নিলে কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের ডিমের কোরমার রেসিপি। তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে। chakli pitha তৈরি করার জন্য নিয়ে নিয়েছি এখানে হাফ কাপ মতো সুজি। সাধারণত আমরা এই chakli pitha কিন্তু চাল দিয়ে বানিয়ে থাকি, কিন্তু চালটা যদি ঠিক মতো না ভেজানো হয় তাহলে কিন্তু এই সরু চাকলি পিঠাগুলো ফেটে যায় আর শক্ত হয়, সেটা খেতে ভালো লাগে না। কিন্তু এভাবে সুজি দিয়ে তৈরি করলে একদম নরম সফট হবে। প্রথমে আমরা এই সুজিগুলোকে মিক্সার গ্রাইন্ডারে সামান্য পরিমাণে একটু জল দিয়ে গ্রাইন্ড করে নেব। খুব কম সময়ের মধ্যেই কিন্তু হয়ে যাবে। এখানে কিন্তু সুজিটাকে ভেজানোর কোনো প্রয়োজন নেই। সুজিটাকে খুব ভালো করে মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি। আমার এই হাফ কাপ সুজিতে কিন্তু হাফ কাপের থেকে একটু বেশি আর এক কাপ থেকে একটু কম জল লেগেছে। আমি তোমাদের এই সুজির কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি ঠিক কেমন রাখতে হবে। সাধারণত আমরা যে চাল বাটা দিয়ে সরু chakli pitha তৈরি করি ঠিক তেমনভাবে রাখলে কিন্তু হবে। তারপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। তোমরা চাইলে কিন্তু এখানে নিজস্ব কিছু ফ্লেভার অ্যাড করতে পারো। যদি একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করো তাহলে চিনি ব্যবহার করতে পারো, একটু ঝাল ঝাল খেতে পছন্দ করলে লাল মরিচের গুঁড়োও কিন্তু ব্যবহার করতে পারো। আমি এই নুনটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর আমরা গ্যাসে বসিয়ে দিয়েছি একটি প্যান ও তাতে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু তেল। তেলটাকে খুব ভালো করে স্প্রেড করে নিতে হবে প্রথমে। এই সরু চাকলি পিঠেতে কিন্তু তেলের একদমই প্রয়োজন হয় না। তোমরা চাইলে কিন্তু লোহার তাওয়াতেও করতে পারো, কিন্তু ননস্টিকের প্যানে করলে খুব ভালো হয়। তেলটাকে খুব ভালো করে ব্রাশ করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু জলের ছিটে। এই জলের ছিটেটা দিলে কিন্তু এই সুজির চাকলি পিঠেটা এই কড়াইয়ের সাথে লেগে ধরবে না। জলটা সম্পূর্ণ শুকিয়ে গেলে আমরা যে সুজির ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে সুজির ব্যাটার নিয়ে এভাবে একটু হালকা হাতে স্প্রেড করে নিলেই কিন্তু হয়ে যাবে, খুব ইজিলি হয়ে যায়। তারপর এই ওপরের কালারটা চেঞ্জ না হওয়া পর্যন্ত একটু ওয়েট করতে হবে। এটা কিন্তু খুব তাড়াতাড়ি চেঞ্জ হয়ে যায়, 1 মিনিটের থেকেও কিন্তু কম সময় লাগে। ওপরের দিকটা কিন্তু একদম পুরোপুরি শুকিয়ে গেছে। এভাবে পুরোপুরি শুকিয়ে গেলে কিন্তু সরু chakli pitha একদম রেডি হয়ে যাবে। তোমরা দেখতেই পারলে ঠিক কতটা সহজ। এই।